আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। দর্শক বন্ধুরা, আজ 28শে এপ্রিল 2022 আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী পুষ্পপাড়া পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাটের সর্বশেষ পরিস্থিতিতে আমরা ভিডিও শুরু করছি। তো আমরা কিন্তু জানবো যে আজকের বাজারে কত দরে বলতে পেঁয়াজ বেচা কিনা হলো। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, এখনও পর্যন্ত আমরা আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবেন। কারণ হলো আমরা প্রতিদিন নিয়মিত 2, 4টা 5টা 7টা পর্যন্ত ভিডিও আপলোড করে থাকি। সেক্ষেত্রে আপনাদের যার যে ধরনের ভিডিও দেখার মানে প্রয়োজন আর কি, সে সেই ধরনের ভিডিওই পাবেন ইনশাল্লাহ। বলতে সব বিষয়ের উপরে আমরা ভিডিও আপলোড দেই, সব বিষয়ই আমরা দাম দর সম্পর্কে জানাই। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাদি এখন বস্তাজাত করা হচ্ছে। এগুলা মানে বেচা কিনা করা শেষ বলতে এখন যে অবস্থা, আকাশে একটু মানে মেঘের পরিস্থিতি খারাপ, এই জন্য তাড়াতাড়ি করে তুলে ফেলতেছে। অবশ্য এগুলো দুপুর হয়ে যায় তুলতে তুলতে। তো আমরা কিন্তু জানবো যে আজকের বাজার দরে পেঁয়াজের বাজার দর কেমন ছিল, এটা জানবো হলো ব্যবসায়িক ভাইয়ের সাথে। কারণ এখন আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
পেঁয়াজ কত মন কিনা হয়েছিল আঙ্কেল আজকে?
ঠিক আছে, দেখা গেছে, দেখা গেছে।
ওটা ব্যাপারে।
হ্যাঁ, ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, কয় মন পেঁয়াজ কিনা ছিল আজকে আপনার?
আমার কেনা হয়েছে ভাই মনে করেন 55-60 মন এরকম।
55-60 মন। আচ্ছা, এগুলো পেঁয়াজ আপনারা কি ঢাকায় নিয়ে যান না?
ঢাকা যাবে, ঢাকা যাবে।
ঢাকায় নিয়ে যান। আচ্ছা, এই যে আপনাদের এই হাটে কীরকম পেঁয়াজের আমদানি হয়
মনে করেন আজ আমদানি কম, 10-12 গাড়ি আমদানি হয়েছে।
আজকে? আমদানি ও, অন্যান্য দিন কি আমদানি বেশি থাকে?
বেশি বেশি আমদানি হয়, বেশি
10 গাড়ি, 20 গাড়ি, 50, 30 গাড়ি, 40 গাড়ি হয়।
আমদানি হয়।
যাই হোক, কেমন আছেন?
1050, 1100।
1100 সর্বোচ্চ মাথা কিনছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 1100।
তো যাই হোক, ধন্যবাদ ভাইজান আপনাকে।
কৃষক তো মরে গেল, দাম নাই,
তো
দাম নাই ভাই, এক মন পিস বেশি 1 কেজি মাংস হয় না ভাই।
কৃষক মরে গেল।